হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একশো বছরেরও বেশি বাসিন্দা হলেও জমি উচ্ছেদ মামলায় বিরাট মন্তব্য কি বলল হাইকোর্ট? অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং কিন্তু আমাদের সবার কিন্তু জানা দরকার যে একশো বছরের যদি বাইরের কোনো লোক যদি এসে জায়গা দখল করে বসে থাকে তাহলে কি হয়, হাইকোর্ট কি বলেছে, অবশ্য আমরা বিস্তারিত আলোচনা করবো। আর বন্ধুরা, আপনারা কিন্তু পাশে থেকে রিডিং পড়ে নিতে পারেন। সোমবার নবান্নে একটি বিশেষ বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেআইনি জমি দখল, সরকারি জমি বেয়াত হওয়া, হকার সমস্যা সহ বেশ কিছু বিষয় নিয়ে সেখানে ক্ষোভ প্রকাশ করেন তিনি। পুলিশ থেকে শুরু করে আমলা কেউ বাদ যাননি সেদিন। এরপর থেকেই চোখে পড়ছে প্রশাসনিক তৎপরতা। দিন কয়েক আগে যেমন মাঝেরহাটে পোর্ট ট্রাস্টের জমি মুক্ত করা নিয়ে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছিল, সেই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। মাঝেরহাট স্টেশনের বিপরীতে দুই নম্বর হোলেন কেলার সরণিতে পোর্ট ট্রাস্টের বেশি কিছু জমি রয়েছে, সেগুলি দখলের অভিযোগ আনা হয়। দিন কয়েক আগে আদালতের নির্দেশ মতে সেগুলি দখলমুক্ত করতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ এবং আইনজীবীর উপস্থিতিতে দোকান ভাঙা শুরু হতেই সুর চড়ান এলাকাবাসীরা। নোটিশ ছাড়া সরানো যাবে বলে দাবি করতে থাকেন স্থানীয় বাসিন্দারা। এদিকে আগেই মাঝেরহাটে পোর্ট ট্রাস্টের জমি খালি করার দাবি জানিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। সিঙ্গেল বেঞ্চ সেই জমি খালি করার নির্দেশও দিয়েছিল, তবে খালি করতে গেলেই বাধে বিপত্তি। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন ওই এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওই মামলা শুনানি ছিল। আপাতত জমি দখল মুক্ত করার কাজে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি উচ্চ আদালত। শুক্রবার ফের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনবে। অভিযোগ উঠেছে, বন্দরের জমিতে একাধিক দোকান থেকে শুরু করে পার্টি অফিস তৈরি হয়েছে। তাদের দাবি, সেখানে হাসপাতাল তৈরি করা হবে। এই আর্জির ভিত্তিতে হাইকোর্টের তরফ থেকে জমি খালি করার নির্দেশ দেওয়া হয়। এদিকে স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, সব পক্ষের কথা না শুনে কিভাবে উচ্চ আদালত নির্দেশ দিল? বাসিন্দারা বলেন, আমরা পঁয়ত্রিশ বছর ধরে এখানে থাকছি। সে কথা শুনে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম পাল্টা বলেন, একশো বছরের বাসিন্দা হলেও কোনো বিষয় নয়। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।